আজকের ভিডিওর জন্য 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ 50% থাকবে।
সৌন্দর্য হচ্ছে এটা লেজ। দেখেন আমি যদি লেজটা দেখাই আপনাদের, এই যে পুরা 17 ইঞ্চি একটা লেজ। এটা হচ্ছে মাদিটা, একদম কুচকুচে কালো, পুরা কাক কালো কবুতর। নর তো পুরা পাগলা। কত চান ভাই জোড়াটা?
1000 টাকা। হ্যাঁ
ডিম জাম্বো সাইজের, ইউরোপিয়ান লাহোর একটু বড়ই হয়। তো কত চান ভাই? দেখেন কি পরিমাণ চিকচিক করতেছে মাশাআল্লাহ। এটা মাদিটা, সামনেরটা মাদি, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, সামনেটা মাদি ওটা নর।
দামাসিন
ভাই ফুল প্যাকেজ বললো বলবো, ডিমও আছে লগে।
সেটাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। শ্রদ্ধেয় বড় ভাই, আপনার আমার সুপরিচিত ঢাকা মিরপুর গাবতলী মাজার রোডের এখানে ইসমাইল ভাইয়ের কবুতরের খামারে। মাশাআল্লাহ, আজকে যদি ইসমাইল ভাইয়ের কবুতরগুলো দেখেন এবং পুরো ভিডিওটা জুড়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন আজকের কবুতরগুলা কি পরিমাণ অ্যাক্টিভ এবং কি কম দামে দিছে ইসমাইল ভাই, আপনাদের আসলে মাথায় নষ্ট হয়ে যাবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে ডিম বাচ্চা সহকারে কবুতরগুলো নিতে পারবেন। যেমন এখানে ঝর্ণা শাটিং আছে, একদম ফুল ব্রিডিং একটা পেয়ার। পাশাপাশি এখানে যদি আপনারা দেখেন একদম টপ কোয়ালিটির এক জোড়া আইস দামাসিন আছে বাচ্চা এবং সাথে ডিমও আছে। এখানে আপনারা পাবেন শৌখিন তো ইত্যাদি, এরকম অনেক কবুতর পাবেন। তাই দেরি না করে আপনারা ভিডিওটা দেখুন। আর হচ্ছে চলেন আমরা সরাসরি ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, ইসমাইল ভাই কিভাবে আপনাদের কবুতরগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, প্রায় এক সপ্তাহ পর আপনার খামারে।
আপনার তো প্রতিদিনই ফোন দিই,
হ্যাঁ তা ঠিক, আপনার সাথে খুব সারাদিনই কথা হয় কম বেশ।
মাগার আনতে পারি না।
একটু তো চাকরি বাকরি করি ভাই,
আয় বলেন মিরপুরে আয় বলেন ভাই, বাসা বাড়ি সব লয়ে দিই।
ইনশাল্লাহ ভাই একটা বিয়ের সাথে আরেকটা করি আপনার আপনার বোনের।
ভাবি এটা ভিডিও দেখলে ভাবি দেখে কি করবো
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তো ভাইজান আজকে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে?
ভাই। সবচেয়ে বড় কথা সুখবর একটা, আমি আর একটা কথা বলে দিই, কবুতর আমার তো যারা কিনলে আমি ঢাকার বাইরে ডেলিভারি নেই 500 টাকা, আর ঢাকার ভিতরে নেই 300 টাকা। আজকের ভিডিওর জন্য 24 ঘন্টার জন্য ডেলিভারি চার্জ 50% থাকবে।
50%।
হ্যাঁ, মানে ঢাকার বাইরে নিয়ে 250 টাকা, আর ঢাকার ভিতরে হইলো 150 টাকা।
মাশাল্লাহ। আর কোয়ালিটি কেমন থাকবে কবুতরের?
এটা দর্শকরা ভিডিও দেখবো, দেখে কমেন্টে জানাইবো।
দর্শক অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন এবং আমি কবুতর
50% ডিসকাউন্ট দিছি। আলামিন ভাই চ্যানেলটা আপনার লাইক কমেন্ট শেয়ার আর পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন, এইভাবে আপনার নিতে চাইলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইজান আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু।
ভাই আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, আর আমার মোবাইল নাম্বারটা হলো 01814698007। আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর স্ক্রিনশট দিবেন, কোন কবুতরটা কার কোনটা লাগবে স্ক্রিনশট দিবেন।
তাহলে বুঝতে সহজ হয়,
অনেক কাস্টমার নাম বলতে পারে না, ভাই ওইটা, ভাই কালা, ওই ধলা, ভাই বুঝা যায় না ভাই, ফোন তো ধলা, আপনার লগে ওই ফাইট দরকার নেই, স্ক্রিনশট দিবেন।
বোঝা যায় না আসলে। আপনি চাবেন কালা দিয়ে দিবে ধলা, এটা আরো মান সম্মান সম্পর্ক দুইটা নষ্ট হবে, ফাইট ঝগড়া লাগবে, এই ঝগড়াঝাটি দরকার নেই ভাই, স্ক্রিনশট দিবেন।
আর না পারলে দেখা বলে ভিডিওতে আসেন, আমার হোয়াটসঅ্যাপে আসেন, আমি ভিডিওতে দেখাবো আমাকে কি কি আছে।
ঠিক আছে ভাইজান, চলেন কবুতরগুলো দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ ইসমাইল ভাই, এটা কি ভাই?
এটা মাদি
কিং এর মাদি, শোকিং এর মাদি, শোকিং এর মাদি দর্শক, মাক্সি কালারের মাশাআল্লাহ।
শৌখিন।
এ কি রানিং মাদি?
হ্যাঁ হ্যাঁ,
নট দিলে জোড়া নিবে? কত চান ভাই মাদিটা?
এটা 2000 টাকা।
দর্শক একদম বিগ সাইজের একটা মাদি, অনেক বড় সাইজ, একটা নট দিলে মাত্র 1500 টাকা।
2000 না, 1500 টাকা। হুম,
দর্শক মাত্র 1500 টাকা হলে শোকিং এর এই মাদিটা নিতে পারতেছেন। কারো নর থাকলে নিতে পারেন, যে কোনো কালারের নর দিয়ে জোড়া দিতে পারবেন। মাশাআল্লাহ ভাইজান, এটা কি দিলেন?
এটাও মাদি।
এটাও মাদি, ইয়েলো শোকিং।
হুম হুম,
দর্শক দেখেন একদম গোলগাল ফুটবলের মতো মাশাআল্লাহ। দেখেন ডাকে মাদি তো শিওর।
100%।
দর্শক 100% মাদি, এটা আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারেন এবং অনেক বড় সাইজের। কত চান মাদিটা?
মাদিরা 1500 একদম।
একদম 1500 টাকা হলে নিতে পারবেন মাদিটা।
হুম, জোড়া খাবি না, পাগল হয়ে গেছে গা।
এটা একদম হিটে আছে না?
হুম
ঠিক আছে দর্শক, ডিম বাচ্চা তো ঠিক মতো করবে।
হুম
ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান তো মাদি দেখেই পাগল হয়ে গেছে,
হুম, না অর্থ দুই বউ এক স্বামী।
দুই বউ এক স্বামী
হ্যাঁ, আরেক বউ তো ওই যে আটকে রাখছে আরেক জায়গায়।
মাশাআল্লাহ। সিঙ্গেল মাদিটা কি বিক্রি করবেন ভাই?
হ্যাঁ,
মাদিটা দেখান, আমরা এই জোড়াটা দেখাইতে থাকি। দর্শক হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে আমরা এটা ধরি, ইসমাইল ভাই মাদিটা আনুক।
একটু এটা তো একটু ই করেন, আমি
এই যে দর্শক, এই হচ্ছে জোড়া, দেখেন কি অ্যাক্টিভ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, টাই করি একদম অ্যাকুরেট। তারপর আমি আপনাদের একটু দেখাই দিই ইসমাইল ভাই আসতে আসতে। মাশাআল্লাহ, এই যে দেখেন পুরা টাই করি অ্যাকুরেট, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। এই যে দর্শক মাদিটা আমরা ছাড়লাম, এটা কিন্তু সিঙ্গেল মাদি, একটু খেয়াল করবেন। তো ভাইজান এই জোড়াটা কত চান? রানিং জোড়াটা
জোড়াটা 1500 আর এই তিনটা 2000।
জোড়া 1500, তিনটা 2000।
হুম,
ধরেন আমি সিঙ্গেল মাদিটা নিতে চাই, আমার নর আছে, কত বললে বিক্রি করবেন?
800 টাকা।
800 টাকা।
হুম,
আর তিনোটা একসাথে নিলে 2000 টাকা।
হ্যাঁ, ফুল গ্যারান্টি, আর কোনো জায়গায় মিস মার্ক নাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? কোনো মিসমার্ক নাই?
না, একটা বিন্দু মিস মার্ক দেয় 3000 টাকা জরিমানা দেবো। আপনি ভিডিওতে বলে দিলাম, এই ভিডিওতে তো আর ডিলেট হইব না কথা।
না না না, ঠিক আছে দর্শক, তিনটা মাত্র 2000 টাকা, আর সিঙ্গেল মাদিটা 800 টাকা, জোড়াটা 1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। ইসমাইল ভাই কি দিলেন এটা ভাই?
না ভাই, পাইছেন কোনোদিন?
কালারটা দেখছেন দর্শক, পুরা ফুল অ্যালমন্ড কালার।
এটা না।
আর এইটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটা লেজ, এটার আসল সৌন্দর্য হচ্ছে এটার লেজ। দেখেন আমি যদি লেজটা দেখাই আপনাদের, এই যে পুরা 17 ইঞ্চি একটা লেজ, দেখেন পুরা 17 ইঞ্চি লেজ। আমি কবুতরটা ছেড়ে দেখাই, এই যে দেখেন এর সৌন্দর্যটাই হচ্ছে এই লেজটা। তো এবার খাঁচার ভিতরে নেই, ইসমাইল ভাইয়ের সাথে আমরা কথা বলি। ইসমাইল ভাই, নর্মাদি কটটা, এই যে নটটা এই দর্শক ছাড়ছি আমরা, এটা হচ্ছে মাদিটা, সারাদিন এভাবে গার ফালায় রাখবে।
নটটা ছাড়ছিলাম
এখন আমরা ইসমাইল ভাইয়ের কাছে জানবো, ভাই ডিম বাচ্চা ঠিক মতো করে ভাই?
100%
100%। এটার নাম বললেন না ভাই?
ভাই, 10 মার্ক আমেরিকার।
ইংলিশ আমেরিকান টেলমার্ক না ইংলিশটা?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ইংলিশ টেলমার্ক, ইংলিশ আমেরিকান টেলমার্ক, অ্যালমন্ড কালারের।
এক সময় ভাই এটি লাখ লাখ টাকা বিক্রি হয়েছে।
অনেক ছিল অনেক। তা আজকে কত ভাই?
আজকে মাত্র আপনার ভিডিওর জন্য মাত্র 2500 টাকা,
মাত্র 2500 টাকা। দর্শক দেখেন
3000 না 4000 না, 2500 টাকা।
2500 টাকা। মাদিকে আগে পরে ডিম বাচ্চা করছে নর্মাদি?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই। এই কবুতরটা যে কিনছিল সে 12,000 টাকা কিনছিল ভাই।
দর্শক দেখছেন কালারটা দেখছেন, অ্যালমন্ড কালার মানে হচ্ছে এটার থেকে আপনি সব ধরনের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। মাত্র 2500 টাকা। ঠিক আছে ভাইজান, বাচ্চাটা দিবেন তো?
দিমু একটা বাচ্চা, একটা বাচ্চা মারা গেছে ভাই, আগে পিছে পড়ছিল তো এই কারণে।
কয়টা দিবেন? আহা, আচ্ছা আচ্ছা, এই জন্য একটা মারা গেছে না? তো এই বাচ্চা সহ সমগ্র বাংলাদেশে দেওয়া সম্ভব?
হ্যাঁ, 1200 টাকা একদম।
কত চান জোড়াটা? বাগদাদি না কালো বাগদাদি?
হ্যাঁ,
মাত্র 1200 টাকা। দর্শক বাচ্চাটা আপনার নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। বাচ্চার সাইজটা আমি একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে বাচ্চাটা।
এটা গিরিবাজের বাচ্চা করে দিলাম।
ও আচ্ছা, এটা গিরিবাজের বাচ্চা না?
হ্যাঁ,
তারপরও তো ঠোঁটটা খুব সুন্দর হয়েছে।
ওদের বাচ্চা না,
আচ্ছা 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 দর্শক এই বাচ্চাটা সহকারে
কেউ ফোস্টা করতে চাইলে পেটটা আগে নিতে হইব।
এত যত্ন করে বাচ্চার, মাত্র 1200 টাকা।
হ্যাঁ
দর্শক ভাইজান কি দিলেন?
হ্যাঁ ভাই, কালো লক্ষা।
কালো লক্ষা। এটা না সরাইলে তো আমরা লেজ দেখাইতে পারবো না, লেজ বুঝবেও না। দেখেন দর্শক একদম খাড়া লেজের কবুতর। এটা হচ্ছে মাদিটা, একদম কুচকুচে কালো, পুরা কাক কালো কবুতর। নর তো পুরা পাগলা। কত চান ভাই জোড়াটা?
1000 টাকা, 1000
ডিম হ্যাঁ ভাই কতক্ষণের জন্য একটু স্তব্ধ করে দিলেন। আপনি হাট থেকে কিনেন তো এই জোড়াটা,
ভাই। হাট থেকে কিনতে গেলে 1500 টাকা লাগবো, না লাগবে 1200 লাগবো।
তা আপনি এত কমে দিলেন?
দিলাম ভাই, আপনার চ্যানেলে ভিডিও দিতে পারে এটাই অনেক ব্যাপার স্যাপার।
এরকম ভাবে বললেন না দর্শক, আসলে গল্প নয়, কথাটা সত্য। ব্ল্যাক লক্ষা 1500 টাকার নিচে এখন পর্যন্ত দেখি নাই কেউ বিক্রি করছে। তো ইসমাইল ভাই প্রথম ব্যক্তি যিনি 1000 টাকায় বিক্রি করলো
আমি দিব, আমি দিব, আমি দিব। আরো সামনে চেষ্টা করি আরো কমে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ। মাত্র 1000 টাকায় ব্ল্যাক লক্ষা দর্শক, আমেরিকানটা তাও মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন ইসমাইল ভাই, লাহোরি না সিরাজি?
অরিজিনাল লাহোরি।
অরিজিনাল লাহোরি, ইউরোপিয়ানটা না দর্শক?
হ্যাঁ
অরিজিনাল ইউরোপিয়ান লাহোরি। মাদিটা অনেক ওয়েট হয়ে গেছে, মাদিটা মনে হয় আপনার 2-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিতে পারে।
ভাই, অবশ্যই ডিম দিব, ডিম বাচ্চা করা কবুতর।
মাশাআল্লাহ দর্শক, অনেক বড় সাইজ।
আপনি যেটা ধরছেন ওটাই মাদি ভাই।
জি জি জি, ওইটাই, এই জন্যই বললাম
কে দর্শক কোনটা ছয় কোনটা কইব, কে দুটা একই সাইজ।
সেম সাইজের, অনেক জাম্বো সাইজের।
হ্যাঁ হুম হুম একদম 2000।
ইউরোপিয়ান লাহোর একটু বড়ই হয়। তো কত চান ভাই? একদম 2000। দেখেন দর্শক একদম জেড ব্ল্যাক, কোনো মিসমার্ক নাই তো পেয়ারটার মধ্যে।
আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করি ভাই, আমি চাই আমার কাস্টমার পরে জানি না ফোন দিয়ে।
জি জি জি,
এই দেখেন
এই যে দর্শক দেখেন কোনো মিসমার্ক নাই, দেখেন মাশাআল্লাহ। মাদিটা কিন্তু একদম ডিমে চলে আসছে পুরাই, দেখেন।
মাদিটা ধরলাম না এই কারণেই।
জি জি জি, 2000 টাকা না?
হ্যাঁ
ঠিক আছে। মাশাআল্লাহ ভাইজান কি দিলেন এটা?
হ্যাঁ ভাই গিরিজেন
গিরিজেল, এটা দৌড়ের উপরে আছে খালি।
মাদিরা ঠুকে যাচ্ছে, ডিমের উপরে হাড়িতে বস্তু করতেছে।
মাশাআল্লাহ দর্শক এই যে মাদিটা, এগুলাতে কি রেস করা সম্ভব ভাই?
অবশ্যই
মাশাআল্লাহ কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
একদম 1500 টাকা ভাই।
কতদিনের ভিতরে ডিম দিতে পারে জোড়াটা?
ডিম উঠবে সপ্তাহখানে লাগবো না। আপনি তো নর দেখছেন কি চেতা।
সপ্তাহখানিক লাগবে না দর্শক আমি না, আপনারাও দেখেন সাথে। মাত্র 1500 টাকায় এক জোড়া গিরিজেল, তাও কি আফসান নাকি সিলভার ব্লাডের আফসান এগুলা। মাশাআল্লাহ মাত্র 1500 টাকায়। ডিম বাচ্চা তো আপনি গ্যারান্টি দিবেন ভাই?
অবশ্যই
ঠিক আছে। মাশাআল্লাহ ভাইজান এটা কি?
ভাই। এই কবুতরটা আমরা গত ভিডিওতে স্ক্রিনে দেখা দিয়েছিলাম, বাস্তবে দেখাই নাই।
আচ্ছা আচ্ছা
একজন নেওয়ার কথা ছিল, সে আর নক করে না, আমিও তাকে নক করি নাই।
আচ্ছা,
কেউ আজকে নিতে চাইলে অবশ্যই নিতে পারবো। ডিম্বা চকে আছে, দাম পড়বো মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ এটা মডার্না।
মডানা, ব্ল্যাক মডানা,
হ্যাঁ মাদির আপনার ইন্দোনেশিয়ান।
অ্যান্ডালুসিয়ান। এই যে দর্শক দেখেন মাদিটা অ্যান্ডালুসিয়ান। কবুতর টাকা দিয়ে নেবেন, দেখে নেবেন না, অ্যান্ডালুসিয়ান মাদি কিন্তু অ্যাভেলেবেল না।
একটা মাটিতে আমি ভাই 2000 টাকা।
এইটাই তো জোড়াটা মাত্র 2500 টাকা। দেখেন কি টাকা ডাকতেছে, খুবই অ্যাক্টিভ দর্শক, খুবই অ্যাক্টিভ, মাত্র 2500 টাকা।
না, নন অ্যাক্টিভ, অল টাইমই ডাকে।
এটা কি ভাই?
চিলা অরেঞ্জ চিলা।
চিলা। কি চিলা এটা? অরেঞ্জ চিলা, মুজওয়ালা, চুইঠাল।
হ্যাঁ চুইটাল ভাই প্রচুর পাগল করে ফেলাইছে মানুষ এই চিলার জন্য।
দর্শক মাশাআল্লাহ, মাশাআল্লাহ দর্শক দেখেন আজকের কবুতরগুলো তো মাশাআল্লাহ সবগুলাই খুবই অ্যাক্টিভ, যেটা কিনা খুবই ভালো একটা দিক। কত চান ভাই পেয়ারটা?
একদম 1200 টাকা,
একদম 1200 টাকা। ডিম বাচ্চা ঠিক মতো করবে?
না করলে চেঞ্জ।
না করলে চেঞ্জ। দর্শক মাত্র 1200 টাকায় মুজওয়ালা অরেঞ্জ চিলা চুইঠাল, পাথর চোখের। এই যে দেখেন একদম পাথর চোখের কবুতর, মাত্র 1200 টাকা। ভাইজান আর্চেঞ্জেল ব্ল্যাক গোল্ড অরিজিনালটা নিউ অ্যাডাল্ট মাশাআল্লাহ দর্শক নিউ অ্যাডাল্ট, তাতেই দেখেন কি পরিমাণ চিকচিক করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ নিউ এডাল। হ্যাঁ
এটা মাদিটা, সামনেরটা মাদি, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ সামনেটা মাদি, ওটা নর।
দর্শক কত চান ভাই পেয়ারটা?
একদম 1800 টাকা আপনার চ্যানেলের জন্য।
মাত্র 1800 টাকা।
হ্যাঁ 2000 2500 না, একদম 1800 টাকা।
ডিম বাচ্চা করবে ঠিক মতো?
না করলে চেঞ্জ।
দর্শক না করলে চেঞ্জ,
তারা তো আর হাড়েতে মাল কিনতেছে না।
অবশ্যই আপনার থেকে গ্যারান্টি সহকারে নিতে পারতেছে। মাত্র 1800 টাকা।
হুম
ঠিক আছে।
মাশাআল্লাহ, ইয়েলো মুখী জেড না স্প্রিং?
দেখতেই তো পারতেছেন জেট।
মাশাআল্লাহ দর্শক দেখেন নটটা কি পরিমাণ অ্যাক্টিভ, আর এটা হচ্ছে মাদিটা ফুল জেড, ফুল জেড একটা পেয়ার। এগুলো কয়বার ডিম বাচ্চা করছেন আপনি?
ভাই আমি তো জানি, যতটুকু জানি আমার কাছে অন্তত ডিম পারে না আইসা।
ও মানে এমনি বলা যায় না যে আনুমানিক যে এতবার ডিম বাচ্চা করছে, দু একবার।
ভাই ওটা মিথ্যা, এটা মিথ্যা তো বলা হইলো, মিথ্যা তো বলা তো কি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা না করে চেঞ্জ করে নিবেন।
আচ্ছা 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 দর্শক আর কিছু বলারই নেই, এটাই হচ্ছে যারা অনেস্টলি বিজনেস করে তাদের কথা এগুলা, যে আসলে ওইভাবে দুইবার পাঁচবার ডিম বাচ্চা করছে এগুলা বলার দরকার নেই।
আমি কবুতর আনছি আজকে রোববার, আজকে হলো আপনার মঙ্গলবার,
জি জি জি, বুধবার আজকে বৃহস্পতিবার ভিডিও যাচ্ছে আর কি।
বুধবার, হ্যাঁ হ্যাঁ, ওখানে আর ডিম 15 দিন এদিক সেদিক, একদম 1000।
আচ্ছা কত চান ভাই? মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
দর্শক মাত্র 1000 টাকা হলে নিতে পারতেছেন। আমি একটু নাড়াচাড়াতে দেখাইছি, কোনো মিসমার্ক নাই, পাখাতেও কোনো সাদা টাদা নেই, একদম ইয়েলো কালার। দেখেন একদম ইয়েলো কালার।
তাও একজন নেওয়ার কথা আছে, হয়ে যেতে পারে।
ইনশাল্লাহ যার রিজিকে আছে সেই নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই।
মাত্র 1000 টাকা। মাশাল্লাহ দর্শক খুবই সুন্দর এক জোড়া হাই ফ্লায়ার দামাসিন কবুতর দেখাবো। মাশাল্লাহ মিলিবার না দর্শক, মিলিবার নর্মাদি কোনটা ভাই?
জি ভাই, ডাক দিলে বোঝা যায়।
আচ্ছা আমি একটু বলে দিই দর্শক, এই যে এইটা নর, এইটা নর দর্শক, এইটা নর দর্শক,
সামনে একটা এটা নর, এটা নর, শয়তানি করতে যাও ধরা খায় গেছে।
এটা হচ্ছে আপনার মাদিটা, এটা হচ্ছে নরটা। খুবই সুন্দর একটা কালার। কত চান ভাই জোড়াটা?
আপনি চেনানোর জন্য মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা দর্শক, মিলিবার দাম আছে মাত্র 1800 টাকা। কোনো ক্রস ব্রিড নাই তো না ভাই, অরিজিনাল কোয়ালিটি একেবারে, একদম বুট ঠোঁটের দর্শক দেখেন, একেবারেই বুট ঠোঁটের, খুবই সুন্দর একটা কবুতর দর্শক দেখেন, মাত্র 1800 টাকা মিলিবার দাম আছে।
বুট ঠুটের ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আমি একটা জিনিস আপনাদের ধরায় দিই, সেটা হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ড লাল দেখে এদের গিয়ারটা দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। আমি যদি এইভাবে একটু আপনাদের দেখাই, এই যে দেখেন গিয়ারটা, এবার গিয়ারটা আপনাদের বুঝতে সহজ হবে। এই যে দেখেন একদম টকটকা লাল। ইসমাইল ভাই মনে কষ্ট নিলেন নাকি ভাই?
না
এই যে এবার এটারে দেখাই ভাই, মনে কষ্ট নিলে বলবেন, আমি চাই আমার দর্শকরা
না না কেন না না, আমার কথা হলো আপনি উল্টা পাল্টা দেখান, ওই যে একটা পশম ফাটা আছে এটাও দেখা দেন।
না না ফাটান, এটা অ্যালমন্ড ব্লাডের।
আমি যা বলুম ডাইরেক্ট বলুম ভাই, আমার কাস্টমার আমার লগে দুই কথায় ব্যবসা করবো।
আচ্ছা এটা ডিম বাচ্চা ক্লিয়ার আছে, new adult pair.
এটা new adult pair, এটা একদম আপনার চ্যানেলের জন্য মাত্র আজকে বাটার রেট মাত্র 2500 টাকা।
কত চান পেয়ারটা? মাত্র 2500 টাকা, বাটার রেট.
হ্যাঁ, new adult pair, 7-8 পরের।
New adult pair দর্শক, 7-8 পরের মাত্র 2500 টাকা। এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। ঠিক আছে ভাই,
লন একটা ধামাকা খেলি,
কি দাম আগে বলেন, খেলি আসেন আসেন, খেলা হবে।
খেলবেন? এটা কি হলি কুপার?
হলিকপার, হলিকপার
আজকে এটার দামটা কত তুমি জানেন?
কত?
1000।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, ডিম একটা পারছে,
ডিম আসেনি আবার? একটা পারছে না, আরেকটা পারবে আশা করা যায়।
না আরেকটা বাইরে আইছে।
আরেকটা পায়রা আসছে না, এটা কি ডিমটা সহ দেওয়া সম্ভব?
হ্যাঁ, ঢাকার বাইরে ডিম দেই না আমি,
ঢাকার বাইরে ডিম দেওয়া যাবে না, ঢাকার ভিতরে ডিম নিতে পারবেন মাত্র 1000 টাকা। এটা তো নটটা আর মাদিটা তো ডিম নিয়ে বসেই আছে একদম হলিকপারের। দেখেন দর্শক, ওই যে দেখেন, মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা।
আর মাইরেন না।
মাশাআল্লাহ। ভাইজান কি এটা?
হ্যাঁ ভাই, এটা তেল।
টেলমার্ক ফ্যান্টেল ব্ল্যাক কালারটা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এ তো মানে নিজের বাচ্চা নিজে করে, এই জন্য এত ময়লা হয়ে গেছে ভাই।
এটা ছেড়ে পালতো ভাই।
ও ছেড়ে পালতো।
আর কবুতর ভাই, আমি একটা রিকোয়েস্ট করব আলামিন ভাই, আমার ভিডিও করেন আর যার ভিডিও করেন, ধরে দেখায় দিবেন কোথাও ফাটা ছেঁড়া ভাঙা চোরা থাকলে।
জি জি
আমাদের চ্যানেলটা আমাদের মন মতন সাজা নিতে হইব।
জি অবশ্যই। আর অবশ্যই আমি আপনার কাছে অধিকার খাটাই এই আপনার কবুতরগুলো হাতে টাতে দেখাই পাবলিককে।
হ্যাঁ
মাশাআল্লাহ। তো ভাইজান কত চান পেয়ারটা?
ভাই, 1000।
মাত্র 1000 টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ, ডিম পারলে নিব, সমস্যা নেই।
ডিম পারলে নিব। দর্শক মাত্র 1000 টাকা। এরপরে কি দিলেন ভাই?
শকিং এ বেবি
শোকিং এর বেবি, মাশাআল্লাহ বিশাল সাইজ,
ভাই, আমার ভিডিওতে আর্ট এঞ্জেল আর শকিং এ বেবি থাকবই।
থাকবেই না।
হ্যাঁ, এটা একদম 1500 টাকা।
কত চান পেয়ারটা? নর্মাদি বলা যায়?
নর্মাদি এখন বলা কেমনে যাবে ভাই, চিচি বাচ্চা
চিচি বাচ্চা, বয়স কেমন? জিরো পর এক পর কোনা বেরোয়েছে মাত্র দর্শক, মাত্র এক পরে পড়ছে চিচি বাচ্চা।
এক পর এক পর মানে কোনা বাইরিছে,
কত বললেন?
মাত্র 1500।
মাত্র 1500 টাকা। দেখেন দর্শক এখনই তারা ভালোবাসা মহব্বতে মশগুল।
ভালোবাসা মহব্বত।
ঠিক আছে ভাইজান, এরপরে
হ্যাঁ ভাই, আমি কিছু কম না, এবার আপনি কইবেন।
হাই ফ্লায়ার গিরিবাজ পাঙ্কি ফ্যাটের।
দেখেন না কবুতরের কোয়ালিটিটা দেখেন
দর্শক কোয়ালিটিটা দেখেন, পুরা ক্রিম চোখের কবুতর মাশাআল্লাহ, সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
ভাই। জীবনে অতি ফাস্ট এই গিরিবাজ কবুতর দিয়ে খেলছি, এই গিরিবাজ দিয়ে অনলাইনে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চান ভাই পেয়ারটা?
আপনি বলে দেন ভাই।
না আমি কিছু বলতে রাজি নাই ভাই, আমারে আটকায়েন না।
না, আমার একটা অধিকার, এটা ইসমাইলের প্রতি অধিকার আলামিনের।
না না তা ঠিক আছে ভাই, আপনিই বলেন কত ভাই?
আপনার চ্যানেলের জন্য একদম 800 টাকা পড়বো
একদম 800 টাকা। উড়বে কতক্ষণ?
ভাই। চোখ শেপ দেখলে বোঝা যায় ভাই। এখন আমি আর কি কম ওই জায়গায়, যারা গিরিবাজ নিয়ে খেলে তাদের একটা আইডিয়া আছে, এটা পুরান বেলাটের কবুতর।
জি জি, মানে এগুলা পুরান ব্লাড ছাড়াছাড়ি লাইনের।
হ্যাঁ, নটটা একবার 100% পুরান বেলাটের।
দর্শক দেখেন একদম 800 টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। মাশাআল্লাহ দর্শক আজকের কবুতরগুলা খালি খেয়াল করছেন, প্রতিটা নরই খুব বিপজ্জনক। দেখেন ক্যামেরা দেখলেই ডাকাডাকি শুরু করে। এই হচ্ছে তার মাদি না ভাই?
মাশাআল্লাহ।
না, আপনি ভুল করলেন, মাঝে এইটা।
তাহলে ও যেটা ডাকতেছে এটা মাদি।
হ্যাঁ মাঝে ভাই 100 100 হিটে আপনি হাত দেন না, মাঝে চলে আসবে, আপনার হাতের লগে মুস্তি করবো।
দর্শক দেখেন, এই যে এই যে এই যে দর্শক দেখেন, হাত দিলাম, দেখেন কি করতেছে।
হুম হ্যাঁ
মানে অনেক টেম করা, এই টেম করা না হলে এটা সম্ভব না ভাই, যাই বলেন টেম করা কবুতর এটা।
হুম। আর দাম দেবো কত জানেন?
কত জোড়াটা?
মাত্র 1000,
এই তুমি দিয়ে আসো। কত?
1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ।
দর্শক এটা হচ্ছে নটটা, এটা মাদিটা, নরমাদি দুইটার পায়ে কিন্তু ফুল মোজা, মাত্র 1000 টাকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে খামারের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিয়ে নেবেন। আর ইসমাইল ভাই কিন্তু একদমই নিরাপদ একজন ব্যক্তি, এটা বলার অপেক্ষা রাখে না। আর উনি হচ্ছেন এখানকার স্থানীয় বাসিন্দা, সো এটা নিয়ে আর টেনশন করার কিচ্ছু নাই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।